Hello everyone, good morning and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু মোটামুটি ভালো আছি। তো যাই হোক, অনেক দিন ধরে বলতে প্রায় এক সপ্তাহ ধরে কোনো ভিডিও দেওয়া হয় না, এক সপ্তাহ বেশিই বলতে পারো। তো কিছু প্রবলেমের জন্য, তো সেই প্রবলেমগুলো তোমাদেরকে আমি পরে শেয়ার করবো কোনো একটা ভিডিওতে। তো যাই হোক, দেখো আমাদের এখানে কিন্তু কন্টিনিউ বৃষ্টি হচ্ছে প্রায় তিন দিন ধরে। তো যাদের যাদের বৃষ্টি যাদের যাদের দিকে বৃষ্টি হচ্ছে তারা তো জানো কী পরিমাণ বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, দেখো আজকেও কিন্তু সকালবেলা থেকে সেই বৃষ্টি শুরু হয়েছে। তো ভেবেছিলাম হয়তো মোড়ের মাথায় কিছুই মাছ সবজি কিছুই বসেনি, তবুও মানে আর কি গেছিলাম, তো দেখলাম যে না মোটামুটি সবাই বসেছে আর কি। তো ওখান থেকে মাছ সবজি বাজার করে নিয়ে চলে এসেছি। আর দেখো আজকে একটা ম্যাগি নিয়ে এসেছিলাম কিনে, তো হচ্ছে সেটাই বানিয়ে নিয়েছিলাম সকালবেলায়। আর অনেক দিন পরে আজকে সকালবেলায় ম্যাগি খেলাম জানো তো। আর আজ <laughs> ম্যাগি খেতে গিয়ে গরমে গাল থেকেই পড়ে গেল। তো যাই হোক, দেখো সকালবেলা আজকে ম্যাগি বানিয়ে খেয়ে নিয়েছিলাম। আর এখানে দেখো আমি বসে বসে আর কি ম্যাগি খাচ্ছিলাম আর বাইরের বৃষ্টি দেখছিলাম। আর মাও আজকে বাড়ি ছিল না, কাজে গেছিলো, কারণ সকালবেলার দিকে না বৃষ্টি হচ্ছিল না, কিন্তু ওই প্রায় আটটা থেকে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে নাগাতার, জানো না। আর সত্যি কথা বলতে আমার বৃষ্টি ভালো লাগে না তা না, বৃষ্টি ভালো লাগে, কিন্তু ওই এক মানে একভাবে বৃষ্টি হয়ে যাবে আমার না একটু ভালো লাগে না। কারণ কি বলতো, ওই জামা কাপড় একদমই শুকাতে চায় না, এটাই হচ্ছে মেন কথা। আর সেরকম মানে মেলে দেওয়ার জায়গাও নেই ফাঁকা সেরকম, এই বারান্দার ঘরই আছে, তো ওরকম সবসময় জামা কাপড় মেলতে মেলতে আর জায়গাই নেই, জামা কাপড় মানে শুকাচ্ছে না আর কি। তো যাই হোক, ওর জন্যই আর কি ভালো লাগে না। মানে বৃষ্টি কেমন ভালো লাগে বলো তো, একটু বৃষ্টি হয়ে কমে যাবে এটাই ভালো লাগে। তো যাই হোক, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার অনেক কাজই হয়ে গেছে। ম্যাগিটা খেয়ে বাদবাকি যা কাজ করার সেগুলো করে নিয়েছি। আর তোমরা হয়তো ক্যামেরায় বুঝতেও পারছো না, এখনও মানে অল্প অল্প ঝিরঝিরি করে বৃষ্টি হচ্ছে। তো মাছ ধুয়ে সবজি কেটে এই যে আমি রান্না করতে বসিয়ে গেছি। আর আজকে সকালে মা কিছুই রান্না করে যায়নি, ওর জন্য দুপুরের রান্নাটা আজকে আমিই করছি। তো দেখো আজকে রুই মাছ নিয়ে এসেছিলাম, তো পটল ভাজা করেছি আর লাল শাক ভাজা করেছি, আর করেছি তোমার মাছের একটা তরকারি, মানে রুই মাছ দিয়ে পটল দিয়ে একটা তরকারি করেছি। তো অনেকদিন লাল শাক খাই না, তো আজকে টাটকা টাটকা লাল শাক দেখলাম, তাই দেখে নিয়ে আসলাম। আর লাল শাক বেশ আমার ভালোই লাগে। তো যাই হোক, কাজ বাজ মানে রান্না বান্না করে আর কিছু কাজ ছিল সেগুলো করে নিয়েছি। আর ফোনে চার্জ ছিল না, ওর জন্য কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। তো দেখো তারপরে ঘর ঠরও মুছে নিয়েছিলাম, আর তারপরে এই যে স্নান করে চলেও এসেছি। আর সকালবেলা যেহেতু ম্যাগি খেয়ে তারপরে ওই রান্না বান্না করে পুজো দিয়ে কাজবাজ করতে করতে প্রায় আড়াইটে মতো বেজে গেছিলো। তো তারপরে দেখো এই যে আমি এখন ভাত খাবো, তো এখন সেটাই আর কি বেড়ে নিচ্ছিলাম।
তো চলো তোমাদের আজকে কিছু কমেন্টের রিপ্লাই করি। অনেক দিন অনেক দিন তোমাদের কমেন্ট সুন্দর সুন্দর কমেন্টে রিপ্লাই করা হয় না, জানি তোমরা অনেকেই রেগে আছো আমার পরে। তো চলো তোমাদের কিছু সুন্দর সুন্দর কমেন্টে রিপ্লাই করি। শ্রেয়া প্রামাণিক কমেন্ট করেছে, আমি তোমার সব ভিডিও দেখি দি ভাই, খুব ভালো লাগে, thank you so much Shreya. Fauji Y Barsha বলেছে, দিদি তোমার ভিডিও রোজ দেখি, খুব ভালো লাগে, নামটা নিও, thank you so much Barsha. R Mou official বলেছে, দিদি তোমাকে আমি ট্রেনে করে দেখেছি, তুমি আর দাদাভাই হয়তো পুজো দিয়ে ফিরছিলে, খুব সুন্দর লাগছিল দুজনকে, thank you so much Mou. তবে তুমি আমাদের সঙ্গে কথা বললে আমাদের খুব ভালো লাগতো। দেখো আজকে জেঠি দুটো সোনার জিনিস কিনে নিয়ে এসেছিল, একটা পলা বাঁধানো আর একটা নাকের। তো যে পরিমাণে সোনার দাম বেড়েছিল, হয়তো একটু কমেছিল, ওর জন্য দেখো জেঠি দুটো সোনার জিনিস নিয়ে এসছে, একটা পলা বাঁধানো একটা নাকের। খুব সুন্দর হয়েছে নাকেরটা, খুব ভালো লেগেছে, পলাটাও খুব ভালো লেগেছে। তো ভাত খাওয়ার পরে জেঠি সেটাই ডাকছিল, তো সেটা আর কি দেখে এলাম আর কি, আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর তারপরে দেখো বাইরে দিকে বৃষ্টি হচ্ছে আর আমার ভালো লাগছিল না, তো দেখো এই যে রং তুলে নিয়ে বসে গেছি। আর মানে কি ভালো লাগে না, কি করব কি করব, হঠাৎ দেখি জলের ওই পটার উপরে মানে আর কি চোখ পড়লো, তো ভাবলাম যে হালকা একটুখানি ডিজাইন করি। তো তারপরে দেখো সন্ধে হয়ে গেছিলো, আর তারপরে জেঠি পুজো দিয়ে প্রসাদ দিয়ে গেছিলো। আর তারপরে দেখো ঝিরঝিরি বৃষ্টি হচ্ছে, আর তার মধ্যে আমার দিদা ছাতি নিয়ে চলে এসেছে। আজকে নিয়ে এসছে তাল, আর আমার দিদাদের অনেক বড় একটা বাগান আছে, তো সেখানে অনেক তাল গাছ আছে, তো তাল নিয়ে এসছে আর কি, এবছরে প্রথম তালের বড়া খাবো। তো দিদা আর কি নিয়ে এসছে আমাদের আর কি তালের বড়া বানিয়ে খাওয়াবে আর কি। তো দেখো চলে এসে এই বৃষ্টির মধ্যেও। তো যাই হোক, তারপরে দিদাকে বলছিলাম যে তাল এনে পরেও তো তালের বড়া করা যেত, তুমি এই বৃষ্টির মধ্যে কেন এসেছো? তো যাই হোক দেখো যতই হোক বয়স হয়ে গেছে। তো তারপরে দিদা বললো যে একটু দোকানে যা, তালের বড়াতে মানে তালের বড়া বানাতে আরও অনেক কিছু লাগে আর কি, তো সেগুলো আর কি ছিল না, সে দোকান থেকে আনতে পাঠিয়েছিল দিদা। তো আমি তালের বড়া না কখনো করিনি, তো আজকে ভাবছিলাম দিদা তালের বড়া করবে আর আমি পাশে বসে বসে দেখবো। তো যাই হোক দেখো ছাতা নিয়ে চলে এসেছি দোকানে, আর দিদা যা যা আনতে বলেছিল আমি এই যে তাই তাই নিয়ে নিয়েছি, ময়দা, তারপরে তোমার সুজি, চিনি, একটা দুধের প্যাকেট, তো যা যা নিতে বলেছিল তা তাই তাই নিয়ে চলে এসেছি। আর মা এখনও বাড়ি আসে, আর দিদা সেটাই আর কি বলা বলি করছিলাম যে কখন মা বাড়ি আসে।
আমি
আর এখানে দেখো দিদা এই যে তালটা ছাড়িয়ে তার এখানে আছে তাল চটকে নিচ্ছে, মানে কি কি করে করতে হয় আর কি, আমি কোনোদিনও আর কি করিনি তো তালের বড়াটা, ওর জন্য জানি না, তো সেই জন্য আর কি বসে বসে দেখছিলাম। তো যাই হোক তারপরে ঘরে একটা কালকে না পরশু দিনকে একটা চাউমিনের প্যাকেট এনে রেখেছিলাম, তো একা একা না আর করে খেতে ভালো লাগে না, মাও বাড়িতে থাকে না, আর মা যখন বাড়িতে আসে না তখন ভাত খাওয়ার সময় হয়ে যায়, ওর জন্য আর চাউমিন করাও হয় না। তো ভাবলাম যে দিদা এসছে যখন তাহলে চাউমিনটা করি, আমি আর দিদা খেয়ে মায়ের জন্য একটু রেখে দেবো ওখানে। তো দেখো আর সত্যি কথা বলতে কি জানো তো, চাউমিনে না আমার একটু সবজি টবজি দিয়ে খুব ভালো লাগে, শীতকাল যখন থাকে, মানে এমনি সময়ও তো পাওয়া যায়, কিন্তু শীতকালে সবসময় আমাদের বাড়িতে ক্যাপসিকাম গাজর সব কিছুই থাকে। তো এখন যেহেতু ছিল না, আর দিদা আজকে পটলও নিয়ে এসেছিলো, তা আমি কি করেছি ওর মধ্যে দুটো পটল আর হচ্ছে তোমার আলু ভেজে আর ডিম তো দিয়েছিলাম, তো এই যে চাউমিন করেছি। আর এই যে দিদা আর আমি আমারটা বেড়ে নিয়েছি, আর মারটা আলাদা করে আগে রেখে দিয়েছি। আর সত্যি কথা বলতে কি জানো তো, চাউমিনটা সত্যি দারুণ হয়েছিল। আর আর সত্যি কথা কি বলো তো, আমি সবসময় মানে আর কি যখন সবজি থাকে তখন তো দিই, আর যদি না থাকে মানে তখন আর কি বাড়িতে যা সবজি থাকে তাই দিই। আর সত্যি কথা বলতে আমার না একটু সবজি টবজি দিয়ে চাউমিনটা খেতে বেশি ভালো লাগে, শুধু চাউমিন না ভালো লাগে না। তো যাই হোক দেখো দিদাও দিদাকেও দিয়েছি, আর এই যে এখন আমি দিদাও খাচ্ছে, আমি বললাম যে এইসব রাখো পরে করবো, আগে খেয়ে নাও। তো তারপরে দেখো এই যে দিদা তালের ব্যাটারটা আর কি করে নিয়েছে, আর তারপরে দেখো মাও চলে এসেছে, আর এই যে আমাদের ম্যাডামও চলে এসেছে ঘন্টু, এখন মায়ের কোলে বসে এখন বড়া খাবে বলে বাড়ি গিয়ে করছে। আর এখানে দেখো দিদা ওই পাশে বড়া ভাজছে আর কি। আর এখানে আমি আর কি দিদার সঙ্গে সঙ্গে দেখছিলাম, আমিও একটু আর কি জানো তো তালের বড়া জিনিসটা না আমার খুব যে একটা মানে খুব যে প্রিয় তা কিন্তু না, মানে ওই আর কি বছরের শুরুতে সবাই মানে বাড়িতে যদি তালের বড়া হয় তাহলে ওই দু একটা খাওয়া হয়।
আর কি
আর আমার গরম গরমের থেকে না বাসি তালের বড়া আমার একটু বেশিই ভালো লাগে। তো দেখো আর গরম গরম আমি খাইনি, ওই দুটো থেকে তিনটে খেয়েছিলাম। আর এখানে দেখো দিদা এখন তালের বড়া ভাজছে, আর তারপরে মা শুধু পাশ থেকে বলছে খা খা, ওর জন্য আমি একটা নিয়ে আর কি খাচ্ছিলাম। তোমরা এবছর সবাই কি তালের বড়া খেয়েছো? আর যাদের যাদের তালের বড়া অনেক ভালো লাগে তারা অবশ্যই কমেন্ট করে জানিও, আমার কিন্তু খুব একটা ভালো লাগে না। তো যাই হোক ওই বাসি হলে তাহলেই ভালো লাগে, গরম গরম খুব একটা ভালো লাগে না। তো যাই হোক দেখো কেমন লাগছে। এই যে আমি বললাম যে দিদা দাও কটা, আমি বাটিয়ে বাটিতে সাজিয়ে একটু ছবি তুলি। আসলে কি বলতো এটা না এখন মানে ট্রেন্ডিং, সব যাই কিছু হোক না কেন আগে খাক না খাক সেটা কিন্তু ছবি মানে তুলে আগে কিন্তু স্ট্যাটাস দেওয়া মাস্ট, এটা কিন্তু সবাই।
বাড়িতে।
তো যাই হোক রাত্রেবেলা একটা ডাল সিদ্ধ ডিম সিদ্ধ দিয়ে।